হ্যালো ভন ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মাই ডক্টার্স আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আজকে নিয়ে এসেছি বেস্ট আই স্পেশালিস্ট ইন ঢাকা সিটি ডাক্তার নাম পার্ট নয় তো চলুন ভিডিওটি শুরু করা যাক প্রথমে আছেন প্রফেসর জাফর জাফর খালেদ এম বিবিএস এফসিপিএস চেয়ারম্যান অফথনমোলজি ডিপার্টমেন্ট বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি আই স্পেশালিস্ট চেম্বার বাংলাদেশ আই হসপিটাল ধানমন্ডি ঢাকা আছেন ডক্টর মোহাম্মদ তহিদুর রহমান এম বিবিএস ডিও এম এস এম এম ইডি অ্যাডভান্স কোর্স ইন অফথালমোলজি ডায়গনিস এট হায়দ্রাবাদ ইন্ডিয়া ট্রেনিং অন লেজার ডিসিয়ার এট ওয়েস্টার্ন আই হসপিটাল বাংলাদেশ আই হসপিটাল অ্যান্ড ইনস্টিটিউট লিমিটেড আই স্পেশালিস্ট চেম্বার বাংলাদেশ আই হসপিটাল ধানমন্ডি ঢাকা আছেন ডক্টর সারোয়ার জাহান মুক্তাফি এম বিবিএস ইসিএফএম জি সার্টিফাইড ইউএসএমএস কনসাল্টেন্ট জেনারেল অপথলমোলজি বাংলাদেশ আই হসপিটাল অ্যান্ড ইনস্টিটিউট লিমিটেড আই স্পেশালিস্ট চেম্বার বাংলাদেশ আই হসপিটাল ডাক্টর জিয়াউল আহসান মুক্তা এম বিএস ডিও এমএস অর্থো কনসালটেন্ট বিয়েট্রো রেটি ক্যারেক্টার অ্যান্ড অপথনমোলজি বাংলাদেশ আই হসপিটাল আই স্পেশালস্ট চেম্বার বাংলাদেশ আই হসপিটাল ধানমন্ডি ডাক্তর মাসুদ হাসমি এম বিএস ডিও এফ আই সি ইউ কে ফেলো রেটিনা না বাংলাদেশ আই হসপিটাল শান্তিনগর আই স্পেশেস্ট চেম্বার কিদমা হসপিটাল প্রাইভেট লিমিটেড খিলগাঁও ঢাকা ডাক্তার আব্দুল সালাম এম বি বিএস ইস্পাহানি ইস্পাহানীলামিয়া আই হসপিটাল আই স্পেশালিস্ট চেম্বার ইস্পাহানি ইসলামিয়া আই ইনস্টিটিউট এন্ড হসপিটাল ফার্ম গেট ঢাকা আছেন ডক্টর নিয়াজ আব্দুর রহমান এম ডিও এমপিএইচ ইউএসএ ফেলো ভিয়েট্রো রেটিনা কনসালটেন্ট ভিয়েট্রো ভিট্রেও রেটিনা বাংলাদেশ আই হসপিটাল অ্যান্ড ইনস্টিটিউট লিমিটেড আই স্পেশালিস্ট চেম্বার বাংলাদেশ আই হসপিটাল ডক্টর শারুয়াত রহমান এম ডিও ডিউ ফেলো নিউরো অপথালমোলজি সিঙ্গাপুর আই স্পেশালিস্ট চেম্বার বাংলাদেশ আই হসপিটাল ধানমন্ডি ঢাকা ডক্টর এ এস এম মঈনুদ্দিন এম বিবিএস ডিও ইস্পাহানি ইসলামিয়া আই ইনস্টিটিউট অ্যান্ড হসপিটাল আই স্পেশালিস্ট চেম্বার ইস্পাহানি ইসলামিয়া আই ইনস্টিটিউট অ্যান্ড হসপিটাল খামারবাড়ি ঢাকা আজকে ভিডিও পর্যন্তই ছিল আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল বাটনটি অন করে দেবেন আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ